সমর্পণ, নিজেকে পুরো বিলিয়ে দাও। এটা আসে আত্মোপলব্ধির গভীরতা থেকে, ভগবত উপলব্ধি আসে। বহু সুকৃতির পূর্ণ আধার চাই। প্রেম, ভক্তি, সততা, বৈরাগ্য, আদর্শ, কর্তব্য সবটাই প্রস্ফুটিত হয় ভগবত আশ্রয়ে। সবটাই নির্ভর করে যিনি সমর্পণ করলেন তিনি কতটা যত্নে লালন করবেন তার উপর, না হলে পুরোটাই ফাঁকি। কোনো ফাঁক যেন না থাকে। যে কোনো ফাঁক বড় জটিল করে সমর্পণে। দয়াল ঠাকুর বলেন, কিছু করতে হবে না, কোথাও যাইবার দরকার নেই, গ্রন্থাদি পড়বার দরকার নেই, কেবল নাম করবেন, নামে ধাম খুইল্লা যাইব। তখন নিজেরাই বুঝতে পারবেন আর জানতে পারবেন, কারোরই বোঝাবার কোনো দরকার পড়বে না। ভাগ্য হইতেই লোকে ফল লাভ করিয়া থাকে। জয় রাম, জয় রাম, গুরু কৃপা হি কেবলম।